মায়াপুর বেড়ানোর প্রথম পর্বে আমি ট্রেন থেকে নেমে একটু খাওয়া দাওয়া করে এখন আমি চলে এসেছি এতে খেয়াঘাটে। তো বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি মায়াপুর যাচ্ছি, তো আপনাদেরকে সবাইকে স্বাগত, অভিনন্দন, সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি। লঞ্চ ঘাটের কাছে আমি লঞ্চে উঠব। এখন ওরা আসছে, ওরা নামলে আমি উঠব। এখন আমি বসে পড়েছি। এখন অনেক দিন লঞ্চে চাপিনি, বেশ ভালোই লাগছে। লঞ্চ আছে, নৌকা আছে, আসার সময় নৌকায় চাপবো। তো লঞ্চ চলে এসছে অনেকটা দূর থেকে, দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন এই হাত বাড়ালেই পাওয়া যাবে। তো যাই হোক, মায়াপুর মন্দির দর্শন করব। অনেক বছর, ছেলে যখন সাত আট বছরের বয়স ছিল তখন একবার গেছিলাম ফুল ফ্যামিলি। আজকে আমি একা, একদম দলছুট হাতি, যেদিকে পারবো যাব। তবে শুনছি ভালো ব্যবস্থাপনা, সব কিছু ভালো। যাই, এবারে নেমে গেছি। নেমে বাস ধরে চলে এসেছি। একদম একটা হোটেল ঠিক করলাম, একা থাকবো তো। তো হোটেল ঠিক করে ওদের সঙ্গে যোগাযোগ করলাম যে দেখো আমার, আমি তো একা আসছি, আমাকে ভালো রুম একটা দেবে। তো রুমটাও ভালো, রুমের মধ্যে বাথরুম, পায়খানা। বিশেষ করে ওদের কেয়ারটেকারগুলো খুব ভালো। যে কাকিমা আপনি একা এসছেন, আপনার কোনো অসুবিধা হবে না। এমনকি আমার রাত্রেবেলা ঘরের মশার ধূপটাও পর্যন্ত জ্বালিয়ে দিয়ে যেত ওরা। প্রত্যেকটা বেডে দুটো করে বালিশ দেওয়া আছে। এই যে আমার আমার লাগেজ ব্যাগ সব রেখে এবারে হাত পা ধুবো, হাত পা ধুয়ে খেয়ে দিয়ে মন্দিরের দিকে যাব। তো এখন রাত্রে রাত্রি প্রায় আটটা, মন্দিরের দিকে চলে এসেছি। মন্দিরের ভিতরে এখন রাত্রেবেলাটা দেখাবো আপনাদের। নাম সংকীর্তন, অহরহ নাম সংকীর্তন চলছে, আলোয় আলোময়। সামনেই আছে হল দোল পূর্ণিমা, সেই জন্য খুব সেজে উঠেছে। তো যেই নৌকা বিহারটা আপনাদের দেখালাম, তা আমি একটু লাইনে দাঁড়িয়ে গেছিলাম, একটু প্রসাদ দিচ্ছিল, একাদশী বলে প্রসাদ দিচ্ছিল। আমি বললাম যে প্রসাদটা খেয়ে নেব, তাহলে বাইরে আর কিছু আমার খেতে লাগবে না। এসে একটু টিফিন করেছি।
তো সেই লাইনে দাঁড়াতে গিয়েই আমার মানে ওইটা দেখা হয়নি, তবে ওইটা রাধাকৃষ্ণকে নিয়ে বিহার করছে আর নাম গান চলছে। তো রাধাকৃষ্ণটা ভেতরে তখন আমি যখন যাই তখন বের করে নিয়েছে। তো প্রচণ্ড ভিড়, তবে খুব যেখানে যে জিনিস যা রেখে যাচ্ছে সবাই নিচ্ছে। এই দেখুন লাইনে দাঁড়িয়ে পেয়ে গেলাম সাবুর পোলাও আর আলুর তরকারি, পায়েস। এটা আজ রাত্রে আমার খাওয়া হয়ে যাবে নিরামিষ। ব্যাস এটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবারে মন্দিরটা একটু ঘুরবো, চারপাশটা ঘুরবো। আজকে ভেতরে ঢুকবো না, কেননা কাপড় জামা ঠিকঠাক ছাড়া নেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে কালকে সকাল সকাল আসবো। তো এখন মন্দিরে চারপাশটা ঘুরছি। অনেকে ভালো ক্যামেরা ধরে দিচ্ছে ফটো তোলার জন্য। এই যে দেখুন এখানটায় রাধাকৃষ্ণ ভিতরে ছিল, আমি যখন আসি তখন প্রায় শেষ হয়ে গেছে। আমার একটু আসতে দেরি হয়েছে, কেন আমি তো এত দূর থেকে আসছি, ওই জন্য ভেতরে রাধাকৃষ্ণটা আর দেখতে পাইনি। এত সুন্দর ব্যবস্থাপনা, খুব সুন্দর। এখানটায় প্রসাদ ঘর, প্রসাদ দেওয়া হয়, বিভিন্ন রকমের প্রসাদ আছে। প্রসাদ, আরও ফটো, নানান রকমের জিনিস সব বিক্রি হচ্ছে। কেউ কিনতে কিনছে, অনেকে কিনছে। তা আমি আজকে কিছু কিনবো না, আমি যেদিন বাড়ি যাব, আমি তো দুদিন, আজকে সোমবার আর মঙ্গলবার থাকবো, বুধবার দিনকে বিকালে বাড়ি যাব। বিকালে বলতে আড়াইটা ট্রেন আছে, কাঁথি ট্রেন, ওইটা ধরে যাব। তো এখন ঘুরছি, যাকে পাচ্ছি বলছে বাবু ফটো তুলে দাও, ফটো তুলে দিচ্ছে, কেউ না নেই। মানে এত ভালো লাগছে রাত্রেবেলা মন্দিরটা, মানে এত সুন্দর সেজে উঠেছে। তবে আরেকটা মন্দির পেছনে বানানো চলছে, সেটা এখনও তৈরি হয়নি। তবে তার সেটা কবে খুলবে, দু হাজার কত সাতাশ না আঠাশ বললো, দেরি আছে, তখন আবার আসবো।
যাকে বলছি ফটো তুলে দাও, ফটো তুলে দিচ্ছে। আমি বললাম ফটো তুলে দিতে, ভিডিও করে ভিডিও করে দিয়েছে। যাই হোক, যা করেছে মানুষ। তো প্রথম পর্বে পর্বটা আবার কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর কালকে সকালবেলা একদম সকাল সকাল চান করে আমি একদম আসবো মন্দিরে। মন্দির সকালবেলা আমি ঘুরবো, আপনাদের সেই ভিডিও দেখাবো, আপনারা সবাই দেখবেন। ভালো থাকুন। কেমন লাগলো প্রথম পর্বের জানাবেন।